আইতে সাল যাইতে সাল, তারই নাম বরিশাল। আচ্ছা, তোমরা কি কেউ বাঙালদের খাবার খেয়েছো? যদি না খেয়ে থাকো তোমাদেরকে রিকোয়েস্ট করছি আমার এই পুরো ভিডিওটা দেখে যাও। আর সত্যি কথা বলতে এখন যা দিনকাল পড়েছে, মানুষ সবজি কিনলে সাথে কিন্তু সবজির খোসাগুলোও কিন্তু ফেলে না। আজকের আমি তৈরি করে নেবো এই সবজির খোসা দিয়ে একটা বাটা, সেই বাটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো প্রথমেই আমি আগের দিনে কাঁচকলা ছাড়িয়েছিলাম, তো সেই খোসাগুলোকে রেখে দিয়েছিলাম। এবার সাথে কিন্তু একটা গোটা কাঁচকলাও আমি নিয়ে নিয়েছি। যেহেতু খোসার পরিমাণটা আমার কাছে কম ছিল, তাই আমি একটা কাঁচকলা এর মধ্যে একদম কেটে দিয়ে দিয়েছি। এবার কিন্তু সেই কাঁচকলার খোসাটাকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে তিনটে কাঁচকলার খোসা আমার রাখা ছিল আর সাথে একটা গোটা কাঁচকলা দিয়েছি। এবার কিন্তু পরিমাণটা একটু বেশিই হয়েছে। তো যাই হোক, যেহেতু আমরা বাড়িতে অনেকজন লোক, একটু একটু করে তো খাবো। আর এই বাটাটা না অল্প হলে কিন্তু পোষাবে না, কারণ আমি এটা করে কিন্তু মানে কমই হয়ে গেছিলো, আমাদের টানাটানি পড়ে গেছিলো। তো এবার তোমরা যখন বাটাটা বানাবে না, একটু বেশি করেই বানাবে। তো যাই হোক, অনেক বক্তৃতা দিয়ে ফেললাম, এবার কিন্তু রান্নার দিকে বলে দিই। তো প্রথমেই ভালো মতন ধুয়ে কাঁচকলাটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। কাঁচকলার খোসা আর কাঁচকলাটা আমি জলের মধ্যে একটু সামান্য নুন দিয়ে ভাপিয়ে ওটাকে ফেলে দিয়েছি। এবার কিন্তু জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এদিকে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এখানে আট দশটা মতন দিয়ে দিয়েছি রসুন। রসুনগুলো হালকা লাল হয়ে যাওয়ার পর এখানে দিয়েছি কালো জিরে। কালো জিরে দিয়ে তারপর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা এবার তোমরা বুঝে দেবে, যে যেমন ঝাল খাও, তবে আমি একটু ঝাল বেশিই দিয়েছি, যেহেতু বাটাটা হয়ে যাওয়ার পর একদমই অল্প হয়ে যাবে। এখানে তিন চারটে কাঁচা লঙ্কা মানে একটু ঝাল ঝাল ভালোই হবে। এবার কিন্তু কাঁচা লঙ্কাটা সব রসুনগুলো ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কাঁচকলার খোসাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য একটু আমি হলুদ দিয়েছি। আচ্ছা, তোমরা চাইলে এই হলুদটা স্কিপও করতে পারো, তবে আমি জানতাম না হলুদটা দিয়ে ফেলেছি। তারপরে বরমশাই বলল এই বাটাতে কিন্তু হলুদটা দেয় না। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল। এবার যেটা করেছি, ওটাকে কিন্তু নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পর ওটা একটা মিক্সিং জারে দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা কিন্তু একটু সময় ধরে মিহি করে বানিয়ে নিতে হবে। এবার কিন্তু এইভাবে কিন্তু খেলেও হবে, তবে এটার স্বাদ একটু বাড়ানোর জন্যে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে, ওই কড়াইয়ের মধ্যেই অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে এবার কিন্তু এটাকে নেড়ে চেড়ে একটু জলটাকে শুকিয়ে নেবো। এতে কিন্তু এর স্বাদ কিন্তু ডবল হয়ে যায়। তো যাই হোক, বাটাটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আসল জিনিসটাই কিন্তু আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো অল্প পরিমাণে একটু ফ্রিজে চিংড়ি মাছ রাখা ছিল, তো সেই চিংড়ি মাছটা এর মধ্যে ভাজা ছিল, তো সেই ভাজা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের কাঁচকলার খোসা বাটা। তবে আমার বরমশাই বলল কাঁচকলার খোসা বাটা কিন্তু এইরকম হয় না। যেহেতু আমার বর পেছো বাঙাল, সে তো জানে ভালো মতন, তাই কিন্তু আমাকে বারণ করেছিল যে চিংড়ি মাছ দিয়ে করেছো, কিন্তু আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে বানিয়ে মানে এত ভালো করেছি, কারণ বাড়ির সবাই এদের খেয়ে তোমরা দেখে বুঝতেই পারছো সবাই কিন্তু খেয়েছে, আর এইটুকু আমার জন্য ফেলে রেখে দিয়েছে। তবে আমি ভিডিওটা যেহেতু করছি তাই ভিডিওটা দেখানোর জন্য এইটুকু নিয়েছি। তারপরে কিন্তু প্লেট কিন্তু ওদিকে ফাঁকা হয়ে গেছে, এক গাল নেওয়ার সঙ্গে সঙ্গে না দারুণ টেস্ট লাগছিল। আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলি, যারা বাটাবুটি খেতে ভালোবাসো তারা তো জানোই যে এই বাটাটার কতটা স্বাদ হতে পারে, আমার আর বলার কিছুই নেই। আর যারা খেতে ভালোবাসো না তাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলেও আমার এই রেসিপিটা দেখে তো নিয়েছো, এবার কিন্তু বানিয়ে দেখো, খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। তো যাই হোক, এবার কিন্তু তোমাদের সবাইকেই বলছি, এতক্ষণ ভিডিওটা দেখলে একটা কিন্তু লাইক করে দিও আর ছোট্ট একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, টাটা, আবার পরে।